আরে গান গাই বলে সে আমারে, আরে গান গাই বলে সে আমারে করলো না সাথী, আমি কেন বা করিয়াছিলাম এমন
হ্যাঁ,
প্রীতি
প্রীতি, আমি কেন বা করিয়াছিলাম এমন প্রীতি।
এমন প্রীতি।
এ ভাই, গান গাওয়া কি ভুল দোষ?
না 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 না,
না
তাইলে আমি যে তারা গান গায়ে গান গা গান শোনাইতাম, অনেক শোনাইতাম, তো গান গাওয়াতে সে কিন্তু চলে গেছে। এখন কি করা যায় বলেন তো? পছন্দ করে না গান।
যে চলে যাবার সে চলে গেছে, তার জন্য কি আমরা গান বাদ দিব? গান হচ্ছে মনের খোরাক।
না না,
হ্যাঁ, আসলে আমি
আমরা গান গাবো, কেউ থাকুক আর না থাকুক, আমরা গান গেয়ে যাব।
আসলে কি সে চলে গেছে, তারা কতটুকু ভালোবাসতেন আপনি?
প্রচুর ভালোবাসতাম, গান গাই বইলে তো চলে গেছে,
তাহলে শুনেন
কেজি ভালো
এখন সে চলে গেছে যাক, কিন্তু আমি গান ছাড়তে পারবো না।
শুনেন,
দর্শক ভাইরা কি কন, আমি কি গান ছাড়বো নাকি তাকে ছাড়বো বলেন তো? আপনারা বলবেন, আপনারা কমেন্টে জানাবেন আসলে গানই আগে নাকি ওই প্রেমিকাই আগে।
প্রেমিকা পরে গান আগে।
আসলে গান হচ্ছে যে মনের
গান আগে, দর্শকেরা কো গান আগে।
হ্যাঁ খোরাক।
শান্তি, মনের খোরাক। আমরা গান গাই কিন্তু সবসময় শান্তি মিটাই। হ্যাঁ, আমাদের মনে কষ্ট দুঃখ থাকলে সবসময় গান গাই, তো সব আনন্দ বিনোদন সবসময় কষ্টে সুখে দুঃখে সবসময় কিন্তু গানটা মুখে আসে। তো গান ছাড়া আসলে বাঁচা অসম্ভব, তাই গানকেই আমরা ধরে রাখবো, প্রেমিকা যাক না যাক।
না,
কি কন?
আচ্ছা তাহলে ওই পরে, তাহলে পরে গুলিটা কয়ে দেই।
প্রেমিকা গেলে প্রেমিকা হবো, কিন্তু গান হবো না।
কন?
গরিব বলে এই সংসারে আমি কি মানুষ না, ওর তাই বুঝি আনি ঠুর বন্ধু করলো আমায় ঘৃণা।
হ্যাঁ।
আহা,
লোকের মন্দ পুষ্প চন্দ আমার কি ক্ষতি, আমি কেন বা করিয়াছিলাম এমন প্রীতি।
কেন বা করে আছিলাম প্রীতি, আমি কেন বা করিয়াছিলাম এমন প্রীতি।
আমি কেন বা করে এমন প্রীতি।
আসলে যারা গানকে ভালোবাসে না তাদের মনই নাই, ঠিক আছে? আসলে আমরা জন্মেছি একদিন, মরবো একদিন। তো আসলে আমি জানি যে সবাই গানকে ভালোবাসে, একটা হুজুর মানুষের গান ভালোবাসে, কিন্তু প্রকাশ করে না, গুনগুনায় গান শোনায় তার বিবিকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।